আসামের শ্রীভূমি জেলার বৈঠাখাল এলাকা থেকে চুরি করতে এসে হাতে নাতে আটক এক চোর। 5 এপ্রিল সকাল 11টা নাগাদ Dharmanagar মহকুমার রাজবাড়ী পেট্রোল পাম্পে দাঁড়িয়ে থাকা একটি পেট্রোল ট্যাঙ্কার গাড়ি থেকে জিনিস চুরি করার জন্য এক যুবক গাড়িতে ওঠে। সে সময় দূর থেকে ওই গাড়ির চালক দেখতে পায় যুবকটিকে। সাথে সাথে দৌড়ে এসে যুবকটিকে গাড়ির মধ্যে আটক করে। যুবকটিকে জিজ্ঞাসাবাদ করে জানা যায়, যুবকটির বাড়ি শ্রীভূমি জেলার বৈঠাখাল এলাকায়। সে এক এক সময় এক এক নাম বলছে। কোনো সময় বলছে নাড্ডু সিনহা, আবার বলছে সহদেব সিনহা। যুবকটি নেশাগ্রস্ত ছিল এবং ধারণা করা হচ্ছে নেশাজাতীয় জিনিস কেনার জন্যই চুরি করতে আসে। ওই যুবকটির কাছ থেকে একটি ধারালো কেচি উদ্ধার করা হয়। পাশাপাশি যুবকটি জানায়, Dharmanagar মহকুমার মণ্ডপপাড়ায় ওনার আত্মীয় রয়েছে, তাদের বাসায় এসেছিল সেই যুবকটি। পরবর্তীতে Dharmanagar থানায় খবর দিলে থানা থেকে পুলিশ আধিকারিকেরা এসে আটককৃত যুবকটিকে থানায় নিয়ে আসে। Dharmanagar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই Dharmanagar.
Laddu সিনহা।
হ্যাঁ?
লাড্ডু।
লাড্ডু কিতা?
সিনহা।
সিনহা। ঠিক হইনি? বাড়ি কোন জায়গা? বৈঠা।
সহদেব সিনহা।
আর এর আগে কি কইছ?
সহদেব।
সহদেব কইছ। তোমার?
সহদেব সিনহা।
সহদেব সিনহা। বাড়ি কই? এখানে তুমি কই আইছলা?
আমার তো Dharmanagar চুরি।
এখানে কই আইছলা?
রাজবাড়ি।
মণ্ডপপাড়া। কি নাম কইছো তোমার, কে রিলেটিভ?
তো সুশান্ত সিনহা।
সুশান্ত সিনহা। কি করে?
একটা মাস্টার।
মাস্টার। আর আরেক ভাই?
একটা দোকানদারি কাজ করে।
দোকানদারি কাজ করে।
বড় ভাই।
বড় ভাই। তুমি তারা বাসায় আইছিলা। এরপর তুমি এখানে ট্রাকে যে উঠছো, তারা ট্রাকের থেকে তোমার নিচে নামাইছে।
হ্যাঁ।
তোমার পকেট থেকে যে কেচিটা পাই দিছে, এটা কে লিগে আনছিলা?
একটু দাড়ি কাটা।
মুজদারি কাটা তুমি কেচি আনছো?
কাটা লাগে।
টের পাইবা। এটাকে আটক করলেন যে কি কারণটা কি?
এ আমার গাড়ির দুইটা বইয়া দিছে।
আপনার গাড়ি ওই পেট্রোল ট্যাঙ্কি?
হ্যাঁ, পেট্রোল ট্যাঙ্কির মধ্যে উঠছে, আমার মোবাইলটা তার হাতে আছে। আমি গিয়া তারা ধরে আনছি।
এ কি বলছে সে? কি মানে কি কারণ?
এ কইতে আছে, কোন গাড়িত বলে হ্যান্ডিম্যানি করে, হ্যাঁ। কোন গাড়িত হ্যান্ডিম্যানি করবো এর লাগি আইছে। হ্যান্ডিম্যানি করলে তো আমার গাড়ি তো ওটা প্রশ্নই করে না।
আর তার বাড়ি কি বলছে সে?
বাড়ি কইতে আছে বৈঠাখাল নাকি।
বৈঠাখাল। এই এলাকাটা কি নাম?
এটা তো Dharmanagar রাজবাড়ি।
কি এই পেট্রোল পাম্প তো এটা?
হ্যাঁ, petrol pump. Sarala petrol pump.
আপনার নামটা?
আমার নাম সুভাষ চক্রবর্তী।
যে Dharmanagar থানা থেকে প্রশাসনের লোক আসার পর তাকে নিয়ে গেল। দেখলাম তার পকেট থেকে কি একটা বের হয়েছে, কি বের হয়েছে তার পকেট থেকে?
চুল কাটার কেচি, লম্বা কেচি।
লম্বা কেচি না?
হ্যাঁ।
এটা আগে আপনারা দেখতে পেয়েছিলেন না?
আগে দেখি নাই।